আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি হয়ে গেল ডায়েটের জন্য ভেজিটেবল সালাদ। ক্যাপসিকাম, পুদিনা পাতা, ধনিয়া পাতা, বিট, এটা শসা, এটা গাজর। এটা হলো ভেজিটেবলের দিকে। আর হলো ই লাগবে পিঙ্ক সল্ট, লবণ, টক দই, তিল আর বিট লবণ এবং গোলমরিচ গুঁড়া। এক একে আপনার দেখাচ্ছি, পরবর্তীতে সব কেটে এনে।
এখন সব ধুয়ে নিয়েছি। এই সালাডটা বানাবো, সাথে ডিমও দেব। তো এই যে ধুয়ে এখন কুচাবো, আপনাদের একে একে দেখাবো। পরবর্তীতে আবার দেখাচ্ছি।
এই যে এখন আমি সব সালাদ, ভেজিটেবল যে সালাদটা ডায়েটের জন্য নিয়ে আসছি সেটা কি কি দেখাই। পুদিনা পাতা, গাজর, শসা, তারপরে টমেটো, ক্যাপসিকাম, ডিম সিদ্ধ, তারপরে বিট, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ। এখানে সালাদের সব উপকরণ একে একে দেব। গাজর, পুদিনা পাতা, শসা, এগুলো এগুলি সব একে একে দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দেব হলো কাঁচামরিচ। এখন দিয়ে দেব লেবু। ডিমটা পরে দেব, সব দেওয়া একবার মাখানোর পর। এই সালাডটা ডায়েটের জন্য অনেক ভালো, রাতে যে কোনো ইসের সাথে খাবেন। তারপরে নেব হলো টক দই দুই টেবিল চামচ, বড় চামচের। তারপরে হলো নেব হলো পিঙ্ক সল্ট, লবণ, এটা খাবারেরটা, রান্নারটা না।
পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখান দিয়ে দিলে হলো বিট লবণ, অল্প দিলাম, কারণ এমনি পিঙ্ক সল্ট দেওয়া হয়েছে, টেস্টের জন্য দিলাম বিট লবণটা। গোলমরিচ গুঁড়া অল্প। এখন একটু অলিভ অয়েল দেব। এখন সালাডটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই এখন দিয়ে দেব হলো ডিম, সিদ্ধ ডিম। দিতেও পারেন, স্কিপ করতে পারেন। তারপর ডায়েটের জন্য তো রাতের খাবারের জন্য সবচেয়ে পারফেক্ট। এই যে সালাডটা পরবর্তীতে আবার দেখাচ্ছি। দিয়ে দেব মাখানো শেষ হালকা তিল। পরবর্তীতে আবার দেখাচ্ছে। এই যে বিভিন্ন ই দিয়ে ডায়েটের যে সালাডটা বানাইলাম, রেসিপিটা কেমন হয়েছে? ভালো হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।